আসসালামু আলাইকুম। রেজাল্ট পরবর্তী একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হইলাম। আমার কাছে মনে হইতেছিল ভিডিওটা করি, আহ, যদিও ভিডিওটাতে সফলতা থাকবে আমার ব্যর্থ, তোমাদের সফলতা, প্লাস তোমাদের সফলতা মানে আমার সফলতা, প্লাস তোমাদের ব্যর্থতা মানে আমার ব্যর্থতা, সেটা নিয়েও কথা বলবো। ইভেন এবার পজিশন কত পর্যন্ত যাইতে পারে, আহ, বা হচ্ছে কীরকম টানতে পারে, ওয়েটিং কেমন হইতে পারে, এ টু জেড নিয়ে টুকটাক কথা বলার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আহ, যাই হোক, আমি আহ, হচ্ছে দশটা পর্যন্ত হচ্ছে আমাদের রেজাল্ট আমি দেখছি, বা হচ্ছে আহ, সবার মেসেজ এখনো রিপ্লাই দিতে পারিনি, পোলাপান মেসেজ করতেছে, তো আমি গুছাইতেও পারিনি। আমি এখনো ক্যাম্পাসে আছি, যদিও আজকে পরীক্ষা চলতেছে, আমি যার কারণে হচ্ছে আহ, একটা জায়গায় এসে কথা বলতেছি। তো পরীক্ষার ক্ষেত্রে যেটা আমি বলবো যে আহ, পরীক্ষা তো হচ্ছে আসলে সবাই সাকসেস হবে ব্যাপারটা এমন না, আর সবাই ব্যর্থ হবে ব্যাপারটা এমন না, তাই না? তো তোমরা যারা যোগ্য তারা সাকসেস হইছো, ঠিক আছে? যারা হচ্ছে আহ, তোমার ব্যর্থতা ছিল, না হয় আমার ব্যর্থতা ছিল, বা হচ্ছে আমাদের ভাগ্যের ব্যর্থতা ছিল, তাদের হয়তো বা চান্সটা হয় নাই। যাই হোক, আমার এই দশটা পর্যন্ত বা আমি যতটুকু দেখছি আহ তিরাশি জন হচ্ছে পোস্ট আমি দি- দিছি আর কি। এখন এর পরবর্তীতে আমি এখন বের হইছি, এখন আমি ময়মনসিংহ যাবো, যার কারণে এর পর আর দিতে পারি নাই। হয়তোবা বাকি মেসেজ বা সবকিছু হচ্ছে আমরা দেখি আজকের মধ্যে আপলোড করবো। আমার বিশ্বাস এটা হয়তো দেড়শো প্লাস ক্রস করবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি। তো আহ, আমার মতো একটা ক্ষুদ্র গ্রুপ বা আমার মতো হচ্ছে আমরা দুই ভাইয়ের এই ক্ষুদ্র প্রচেষ্টা আর কি, আহ, বা যতটুকু আমরা ট্রাই করছি, মেইনলি তো তোমারই কৃতিত্ব, তুমিই সবকিছু করছো। বাট আমি যে এই লাস্ট বারো দিন বা তেরো দিন আমি তোমার এই সময়টাতে পাশে থাকতে পারছি, এটাই হচ্ছে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। বা সবচেয়ে বড় কথা আমি যেটা আমার ভালো লাগে এটাই কাজ করছে যে না, পরিশ্রম তো করি বা পরিশ্রম সবাই করে, যখন পরিশ্রমগুলো ফল পাওয়া যায় তখন আসলে ভালো লাগা কাজ করে। তো আসলেই আপনি নিজে ও- মানে ভাষা প্রকাশ করার মতো নাই। আমি আসলে রেজাল্টগুলো দেখার পর আমার মনে আবেগে কান্না চলে আসতেছিল, কারণ আমি জানি আমি নিজে কি পরিমাণ ট্রাই করছি, মানে আমার বেস্টটা বা আমাদের বেস্টটা দেওয়ার ট্রাই করছি। আর যাই হোক, এখন যেহেতু আমি সফলতার কথা বলতেছি, ডেফিনেটলি দায়ভার আমারও নেওয়া উচিত। হয়তোবা আহ, যেমন আমার একটা কথা খুব খারাপ লাগছে, আমার হচ্ছে একজন স্টুডেন্ট ও হচ্ছে আহ, সাতান্ন না সামথিং পঞ্চান্ন পাইছে, মেসেজ দিছে যে ভাই আপনার হচ্ছে এটা আমি খুব লাস্টের দিকে দেখছি। ইভেন আমি জানি আমার এই ভিডিওটা আজকে যারা দেখবা বা আমার ভিডিও যারা দেখছ, আমার মনে হয় এরকম হাজার হাজার স্টুডেন্ট আছে যে জাস্ট একদিন দুই দিন আগে তুমি জানতে পারছো, মনে হয়েছে যে আর কয়টা দিন আগে জানতে পারলে ভালো হইতো। ইভেন ওই ছেলেটা তো বললো যে ভাই আমি হচ্ছে জানতেই পারছি একদিন আগে, তার মধ্যে আপনার কাছে পিডিএফটা চাইছিলাম, আপনার মেসেজটা দিতে একটু লেট হয়েছে। ঠিক আছে, তখন আমার বিপদটা শুনে খুবই খারাপ লাগলো যে হ্যাঁ একটু হয়তো পিডিএফটা একটু আগে দিতে পারতাম, কারণ ওই যে আমি হচ্ছে ক্যাম্পাসে আসার জন্য একটু প্রবলেমে ছিলাম, তোমার তানভীর ভাই হচ্ছে একটু ব্যস্ত ছিল, যার কারণে হয়তো বা ও সন্ধ্যার মেসেজটা এগারোটার দিকে হচ্ছে এটা পাঠাইছে, তো এক রাতে পুরো শেষ করতে পারেনি। তো এই যে আমার কাছে মনে হয়েছে এটা আমার একটা ল্যাকিংস, হয়তো বা আরেকটু ভালো করতে পারতি, এরকম অনেক ভুল ত্রুটি হয়তো বা আমার ছিল। তো আমি একটা কথা বলবো, আমি জানি এই সময় সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই, বা আমি সান্ত্বনা তোমাকে আমি দিচ্ছি না, বাট আমি এটা বলবো যে আহ, আল্লাহ যা করে ভালোর জন্য করেন, হয়তো বা তোমার জন্য ভালো কিছু আছে। তুমি হয়তো বা এখানে চান্স পাইলে একটা লাস্টের একটা সাবজেক্ট বোটানি জুলজি পাইতা, বা হচ্ছে যেটা তোমার জন্য হয়তো বা ভালো ছিল না, বাট এখন তুমি এর পরবর্তী পরীক্ষাগুলো যদি ভালো দাও, এই এই যে স্টপ করো না। যারা মেডিকেল পড়ে দেখা গেছে অনেকে চার পাঁচ দিন পড়ো নাই, দেন এসে শুরু করছো, হয়তো বা দেখা গেছে তুমি মন মতো হয়তো বা সাবজেক্ট পাবা না এখন, না হয়তো বা একটুর জন্য অনেকের চান্স হয়নি। তো এই ভুলটা প্লিজ আর করো না। সামনে যেহেতু টানা প্রত্যেকটা পরীক্ষা, হ্যাঁ, সামনে হচ্ছে রাবি, চবি, ডেন্টাল, তাই না, ঢাবির পরীক্ষা কালকে দিন পরে। সো এই যে এতগুলো পরীক্ষা, প্লিজ তোমরা সময় নষ্ট করো না, মন খারাপ করে থাকো না, আল্লাহর উপর ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো, আশা করি তোমরা বিজয়ী হবে ইনশাল্লাহ।
আর অবশ্যই অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো মাফ করে দিবা। আর আমরা Brothers Suggestion ইনশাল্লাহ আমি বলছি না শেষ দিন পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। আমি সবসময় বলি আমি নিজে একজন সেকেন্ড টাইমার, আমি ব্যর্থ ছিলাম, আমি ব্যর্থ মানুষদের পাশে আছি ইনশাল্লাহ, ঠিক আছে। এই এখন বলো যে হচ্ছে তোমাদের কোশ্চেন, ভাই আমার হচ্ছে ধরো হচ্ছে তিনশোতম হয়েছি বা আমি চারশোতম হয়েছি, তারা কি চান্স পাবে কিনা? তো এই ক্ষেত্রে আমার ক্লিয়ারলি হচ্ছে কথা, আমি একটু মনোযোগ দিয়ে শুনবো, আশা করি উপকার হবে। প্রথম কথা হচ্ছে এইবার আমাদের জাবির পরীক্ষা সবার আগে হয়েছে, মানে ঢাবি কালকে, এরপরে বাকি সকল পরীক্ষা আছে, তার মানে তার মানে বুঝাই যাচ্ছে যে এইবার যে ওয়েটিং থেকে অনেক বেশি টানবে। আবার বলতি নোট করবা, মেয়েদের লাস্ট ইয়ারে দুইশো তেরো পর্যন্ত গেছে, ছেলেদের দুইশো অষ্টআশি পর্যন্ত গেছে, কারণ এর আগের পরীক্ষা হয়েছে একদম সবার শেষে, শুধু এগ্রি ছিল, ঠিক আছে। তারপরেও কিন্তু ওয়েটিং গেছে, ছেলেদের তো প্রায় তিনশোর কাছাকাছি গেছে কিন্তু, বুঝতে পারছি অষ্টআশি মানে তিনশোর কাছাকাছি, তো মেয়েদের একটু কম গেছে, হ্যাঁ। আচ্ছা, বাট তাহলে এইবার কি হবে? তো এইবার বিশ্বাস করো এইবার হিউজ পরিমাণ যাবে, হিউজ পরিমাণ যাবে, ঠিক আছে। আমি একটু বলি, আমি একটু তোমাদের সেফ জোনে রাখার কথা বলি, আমি আমার আমার আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, যাদের এই হচ্ছে তিনশো পর্যন্ত যাদের আছে, ছেলে মেয়ে যাই হোক, বোথ হান্ড্রেড পার্সেন্ট চান্স হবে, ঠিক আছে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস, হান্ড্রেড পার্সেন্ট চান্স হবে। এর পরবর্তী যদি বলি তিনশো থেকে চারশো, ঠিক আছে, আবার তাহলে তিনশো পর্যন্ত হচ্ছে, তিনশো থেকে চারশো যেটা, সেটা আমার আমি মনে করি যে এটা এদের হবে আর কি, আমার এটা বিশ্বাস, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না, আমার বিশ্বাস এটা হবে, আমার এক্সপিরিয়েন্স বলে এটা হবে। চারশো থেকে পাঁচশো যারা আছে তাদের তারাও আশা রাখতে পারো, ঠিক আছে, বাট পাঁচশো ক্রস করলে সেই ক্ষেত্রে সেটা তোমার ভাগ্য, সেটা তুমি দোয়া করতে পারো এটা। বাট আমি বলবো যারা তিনশো পর্যন্ত আসো তারা ছাড়া বাকি যারাই আছি তারা আমরা সামনের প্রত্যেকটা পরীক্ষা খুব সিরিয়াস ভাবে দিব। আবার বুঝতে পারছি তিনশো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট হবে, তিনশো থেকে চারশো এটা আমার বিশ্বাস হবে, চারশো থেকে পাঁচশো, ঠিক আছে, এটা আশা রাখতে পারো তোমরা, হওয়ার সম্ভাবনা আছে। আর এর বেশি যেটা আমি বললাম সেটা ভাগ্য ছাড়া কিছু না, ভাগ্যের উপর ভরসা রাখতে হবে, বাট এর উপরে তো চিন্তাই করা যেতে পারে না, ঠিক আছে, সর্বোচ্চ গেলে এর বেশি যাবে না, আমি বুঝতে বোঝাইতে পারছি। আর ফার্মেসি বা কোন সাবজেক্ট কে পাবা বা সাবজেক্ট চয়েস লিস্ট যদি আমি বলি, বা ইউনিটের পোলাপান যে দেয় কিভাবে লিস্টটা, সেটা লিস্টও আমি বলে দিচ্ছি তোমাদেরকে, ভিডিওটা একটু বড় হচ্ছে আমি জানি। সেটা লিস্ট হচ্ছে নর্মালি সবার আগে ফার্মেসি দেয় পোলাপান কিছু ছাড়া, তারপরে জেনেটিক দেয়, তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি দেয়, অনেকে আবার একটু উল্টাপাল্টা করে, বাট নর্মাল সিরিয়াল এটা, ঠিক আছে। তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি, পাবলিক হেলথ, তারপর দেন হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, তারপর হচ্ছে প্রাণী বিজ্ঞান। তো এটার সিরিয়ালটা কেমন হইতে পারে এটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব, ঠিক আছে। আশা করি আজকের এইটুকু তোমাদের উপকার আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আবারও একটা কথা বলতেছি, যা যাদের ব্যর্থতা তোমরা হইছো তাদের দায়ভার আমি নিলেও আমি জানি তোমার লাভ নাই, বাট আমি ট্রাই করবো আমার জায়গা থেকে যেন আমি তোমাদের আরো বেশি দিতে পারি। আর যারা সাকসেসফুল হইছো তাদের আমি জানি আমার আমি না, তোমাকে সবাই সান্ত্বনা দিচ্ছে, বা সান্ত্বনা বলতে সবাই তোমার প্রশংসা করতেছে, সবাই তোমার পাশে আছে, তুমি নিজে হ্যাপি। তো আজকে আমার তোমার মতো বলার কিছু নাই, বা চান্স পাইলে আসলে সবার হয়ে যায়, ঠিক আছে। সব কোচিং তোমার বলবে, সব বলবে, সমাজে তুমি ভালো হয়ে যাও, সব রেসপেক্ট সব কিছু বেড়ে যাবে। বাট আমার ওখানে জেনুইনলি যারা হচ্ছে আমার দ্বারা উপকৃত হয়েছে, আমি শুধু তাদেরকেই হচ্ছে পোস্ট করছি। আমি কিন্তু বলি নাই যে আমার ওখান থেকে ফার্স্ট হয়েছে, বাট আমার ওখান থেকে ফোর্থ হয়েছে, সিক্সথ হয়েছে। তো এই ব্যাপারটা আমার ভালো লাগছে, হয়তো আরো রেজাল্ট আমি পাবো আজকে রাতের ভিতরে। তো আশা করি ইনশাল্লাহ।
ভালো কিছু হবে। আরেকটা কথা লাস্ট যেটা, যাদের এই যে আফসোস ছিল যে ভাইয়াদের সাথে যুক্ত হইতে পারো নাই, ভাইয়ারা এগ্রি স্টার নিয়ে আসতেছে, এগ্রি স্টার টু যেটা, এটা আসবে ইনশাল্লাহ। আশা করি এটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর এখানে ইয়ার আমরা দুই ভাই, ঠিক আছে, সাথে তোমার তাহমিদ ভাই আছে, বাট মেইনলি এগ্রি এগ্রির যে বিশেষ করে বাকৃবি যেটা, মানে এগ্রি গুচ্ছের যে ফার্স্ট যারা আছে, ঠিক আছে, তাদের নিয়ে আমরা কাজ করবো। আশা করি আমরা যাবি জি ইউনিটে যা এফোর্ট দিই তার চাইতে আরো একশো দুশো, ঠিক আছে, আরো বেশি এফোর্ট দিব ইনশাল্লাহ, দশ গুণ এফোর্ট দিব ইনশাল্লাহ, যেন তোমরা লাস্ট পর্যন্ত বিজয়ী হও আর বিজয়ীর অংশীদার হইতে পারি আমরা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।